গত বুধবার পেশ হয় রাজ্য বাজেট। রাজ্য বাজেটে রাজ্যের মানুষের জন্য সরকারের তরফে নেওয়া হয় একাধিক নতুন প্রকল্প, পদক্ষেপ, বৃদ্ধি করা হয় একাধিক প্রকল্পের বরাদ্দকৃত অর্থ। রাজ্য বাজেটে বৃদ্ধি পায় রাজ্যের মহিলাদের জন্য চালু হওয়া লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ। ঘোষণা করা হয় 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের অর্থ বৃদ্ধি। এছাড়া সিভিক ভলেন্টিয়ার 1000 টাকা, আশাকর্মীদের 1000 টাকা ভাতা বৃদ্ধি করা হয়। রাজ্য বাজেটে দিনে চালু করা হয় রাজ্যের মাধ্যমিক পাশ ও বেকার যুবকদের জন্য নতুন প্রকল্প যুব সাথী। ঘোষণা করা হয় যুব সাথী প্রকল্পে মাধ্যমিক পাশ 21 থেকে 40 বছর বয়সের যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা প্রদানের। এছাড়া বিভিন্ন প্রকল্পের অর্থ বরাদ্দ করা হয় রাজ্য বাজেটে, যার ফলে খুশি রাজ্যের মহিলা থেকে বেকার যুবকরা। বাজেট পেশের পর রাজ্য তৃণমূলের নির্দেশে জেলা জেলা সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। পশ্চিম মেদিনীপুর জেলাতে দুই সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের জনমুখী প্রকল্প বাজেটের বিভিন্ন দিক তুলে ধরেন। এই বাজেটের ফলে রাজ্যের মানুষ কিভাবে উপকৃত হবে তা বিস্তারিত ব্যাখ্যা করেন জেলা তৃণমূল নেতৃত্ব তথা বিধায়ক সুজয় হাজরা, অজিত মাইতি এবং মৌ রায়, কাউন্সিলর মোজাম্মেল হোসেন সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বগণ। একই সাথে সাংবাদিক সম্মেলনে সমালোচনা করা হয় কেন্দ্রীয় সরকারের রাজ্যের প্রতি বঞ্চনা এবং বর্তমান ভূমিকা নিয়ে।
নমস্কার, শুভেচ্ছা। আমরা নতুন বছরের ইংরেজি নববর্ষের প্রথম মাস শেষ করে দ্বিতীয় মাসে পড়েছি, এটা তার প্রথমার্ধ। একদম দরিদ্রতম মানুষ বলা হয়, বামপন্থীয় ভাষায় যাদের প্রলেতারিয়েত বলা হতো, সেই মানুষদের জন্য কালকে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী যে সুন্দর, সুচিন্তিত এবং সম্পূর্ণ মানুষের পক্ষে একটা বাজেট তৈরি করেছেন, সেই বাজেটটা নিয়ে আমরা দু চার কথা আপনাদের সামনে বলতে চাই। আপনাদের মাধ্যমে এই বাজেট আরো বেশি করে জনমুখী বাজেট প্রচারিত হোক, এটা আমরা চাইছি। ফার্স্ট একটা জিনিস, কিছুদিন আগে আপনারা শুনেছেন আমরা কৃষক বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, লক্ষ লক্ষ কৃষক 10,000 টাকা করে পেয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে। এর জন্য কোনো সাংবাদিক বৈঠকও করতে হয়নি। এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নয় যে একটা বেটি বাঁচাও বেটি পড়াও করে কোটি কোটি টাকা পাবলিসিটি বাজেটে খরচ হয়ে গেল, অথচ একজনও কেউ পেল না। কিন্তু লক্ষ কোটি টাকা বাংলার কৃষকেরা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেলেন তাদের কৃষিকাজের জন্য। কালকে বাজেটে দেখলেন আপনারা যে যারা ভূমিহীন কৃষক, যাদের জমি নেই, পাট্টা নেই, যারা সম্বলহীন, যারা ক্ষেত মজুর, তাদের জন্য এটা কারোর মাথায় আসেনি।
এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাথাতেও আসেনি, বা সকল যারা ইন্টালেকচুয়াল, যারা প্রলেতারিয়েতদের নিয়ে, গরিব মানুষদের নিয়ে গ্রন্থ লিখে লিখে কোটি কোটি টাকা কামাই করেন, তাদের মাথায় আসেনি। যারা এদের নিয়ে ফিল্ম করে কোটি কোটি টাকা বিদেশের মার্কেট থেকে ডলার আমদানি করেন, তাদের মাথায় আসেনি। কার মাথায় এলো? মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়, যে এরা ক্ষেত মজুর, এদের জমি জিরেত নেই, বর্গা নেই, এদের জন্য বছরে 4000 টাকা দু কিস্তি, এটা অন্যের জমিতে যারা কাজ করবেন, কাজ করেন,
কাজ করে তারা। এবং এরাই অন্নদাতা মূল।
এরা হচ্ছে আমাদের অন্নদাতা। এদের পরিশ্রমে আমরা আমাদের পেটের অন্ন পাই। নজরুল এদের জন্য কবিতা লিখেছিলেন, রবীন্দ্রনাথ এদের জন্য কবিতা লিখেছিলেন। সেই অন্নদাতা ভূমিহীনদের জন্য বছরের দু কিস্তিতে 2000, 2000, 4000 টাকা এই বাজেট বরাদ্দে ঘোষণা করেছে।
ইতিহাসে প্রথম কোনোদিন কোনো সরকার ভাবেনি যে ভূমিহীন লোকেদেরকেও তাদেরও আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে এবং তারা আমাদের সবার অন্নের ব্যবস্থা করে, কারণ তাদের সারাদিনে হাড় হিম পরিশ্রমের ফসল কিন্তু আজকে মাঠ থেকে ফসল তোলা হয়, সেই ফসল আমাদের কাছে আসে, আমরা খেয়ে বেঁচে আছি। আমরা সেজন্য বলছি যে তারাই অন্নদাতা, এই কথাটা আগে কেউ ভাবেননি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ভেবেছেন।
এই যে স্বাস্থ্যসাথী কার্ডে আপনারা দেখবেন আমাদের এই জেলার অসংখ্য হাজার হাজার মানুষ হার্টের অপারেশন করেছে। আগে আদিবাসী মানুষেরা বামফ্রন্টের আমলে বা বিজেপির আমলে কোথাও হার্টের অপারেশনে বাঁচে না আদিবাসী মানুষেরা, চিকিৎসা করাতো না। কিন্তু এখন হার্টের অপারেশনে স্বাস্থ্যসাথীর কার্ড ব্যবহার করছে এবং গভর্নমেন্ট সেই টাকাটা পেমেন্ট করছে সেই হাসপাতালকে। ঠিক এক সিঙ্গুরে মিটিং করেছিলেন প্রধানমন্ত্রী, অনেক কিছু কৃষিজীবীদের কথা বলেছিলেন, কিন্তু 1 তারিখ বাজেটে দেখুন কৃষিজীবীদের জন্য কেন্দ্রীয় সরকার কোনো বরাদ্দ রাখেনি। এদের জন্য, এই ভূমিহীন কৃষকদের জন্য, এই প্রান্তিক চাষিদের জন্য কোনো বরাদ্দ রাখেননি। কিন্তু প্রধানমন্ত্রী বা কেন্দ্রের সরকারকে তাক লাগিয়ে ওই সিঙ্গুর মিটিংয়ের যোগ্য জবাব দিলেন মুখ্যমন্ত্রী, সিঙ্গুরের অসত্য ভাষণের যোগ্য জবাব দিলেন কালকে বাজেটে যে আমরা এই ট্যাক্সগুলো মকুব করে দিচ্ছি, এই ক্ষেত মজুরদের আমরা বছরে এত করে টাকা বরাদ্দ করেছি এবং এদের জন্য এদের মৃত্যুকালীন বীমা পর্যন্ত করে দিয়েছেন সমস্ত জায়গায়। এক কথায় এটা কৃষি প্রধান দেশ, তাই কৃষক মানুষের জন্য বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার সরকার, মামাটি মানুষের সরকার যে বরাদ্দ করেছেন, যে ভাবনা ভেবেছেন, এর আগে আর কেউ ভাবেনি। আমরা যে উনিও মনে করেন কৃষি ভিত্তিক শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কৃষি এবং শিল্প দুটোতে এই সরকার তার বাজেটে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা, আর মেয়েদের হাতে যদি পয়সা না থাকে, কে তোমার অর্থনীতি উপভোগ করবে? কে তোমার অর্থনীতিটা বুঝবে? অর্থনীতি কি তাহলে ওই সব লোকেদের জন্য যারা থান ইট সাইজের বই লিখে বিদেশে ডলার কামানোর ব্যবস্থা করেন তাদের জন্য নাকি? আমজনতার জন্য নয় নাকি? তাহলে অর্থনীতি যদি আমজনতার জন্য হয়, তাহলে আমজনতাকে সুখে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করেছেন, আবার 500 টাকা বাড়িয়েছেন, 1500 টাকা করে 15,000 কোটি টাকা এক্সট্রা দিলেন লক্ষ্মীর ভান্ডারে। আমজনতার জন্য যদি হয়, আশারা 800 টাকা পেত বামফ্রন্টের আমলে, কালকের বাজেটে উনি এটা 1000 টাকা বাড়িয়েছেন, এখন বোধহয় 7000-এর উপরে টাকা পাবেন।
আশা কর্মী, anganwadi, civic, village police, green police, সমাজে যারা একদম গ্রাসরুটে কাজ করছে তাদের প্রত্যেকেরই 1000 টাকা বাড়ানোর সাথে সাথে আপনারা দেখেছেন যে বাজেটে যে প্রত্যেকেরই কর্মরত অবস্থায় এই সেক্টরের কেউ মারা গেলে তাদের পরিবারের বা নিকট আত্মীয় কেউ 3 লক্ষ টাকা করে আগে ঘোষণা ছিল, এখন সেটা 5 লক্ষ টাকা করে ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ,
অর্থাৎ সমাজের এই সেক্টরটাকে একসময়তে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এদেরকে ভলেন্টিয়ার বলে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আশা দিদিদেরকে তাদেরকে একজন স্বাস্থ্য সেবিকা হিসাবে তাদের পরিচয় দান করেছেন। সিভিক ভাইদেরকে সমাজে তারা নিরাপত্তা রক্ষী হিসাবে তাদেরকে একটা সামাজিক চিন্তাভাবনা স্তরে তাদেরকে নিয়ে এসছেন। বৈষম্যের মধ্যেও তিনি কিন্তু 1000 টাকা করে বাড়িয়েছেন এবং 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা করে তিনি প্রমাণ করেছেন যে সমাজের যারা গ্রাসরুটে মানুষকে এই সেবাটা দেয় তাদের কথা কেন্দ্র না ভাবতে পারে, কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু ভাবছেন। একটা যুগান্তকারী প্রকল্প যুব সাথী। ভাবা যায় যে একটা কেন্দ্রীয় সরকার তার কোনো ভিশন নেই, তার কোনো মিশন নেই, তার কোনো লক্ষ্য নেই যে যুবদের জন্য কি করব। অথচ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী 21 থেকে 40 বছর বয়সী ছেলেদের বা মেয়েদের জন্য যারা মাসে 1500 টাকা পাবে, এটা কোনো ভাতা নয়, এই 1500 টাকা দেওয়া হচ্ছে তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য। এই 1500 টাকা দেওয়া হচ্ছে তারা যদি ফার্দার কোনো পড়াশোনার জন্য বা চাকরির পরীক্ষার জন্য কোনো কোচিং নিতে চায়, তার জন্য এই হেল্পটা 5 বছর টানা আমাদের রাজ্য সরকার করছে। অর্থাৎ যুবদের একদিকে তাদেরকে এই আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী চাইছেন যে যুবরা প্রকৃত অর্থেই তাদের উৎকর্ষতার মধ্য দিয়ে তারা তাদের কর্মজীবনে প্রবেশ করুক। অপরদিকে আমরা দেখছি কেন্দ্রীয় সরকার শুধুমাত্র দক্ষতা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধির কথা বলে যুবদেরকে এড়িয়ে যাচ্ছেন। অর্থাৎ যুব সমাজের জন্য একদিকে মানবিক মুখ্যমন্ত্রী তিনি যখন এই কথা চিন্তা ভাবনা করছেন যে যুবরা সমাজে প্রতিষ্ঠিত হোক, আমরা দেখছি অপরদিকে কেন্দ্রীয় সরকার দক্ষতা বৃদ্ধির নাম করে দিয়ে যুবদের জন্য কিচ্ছু নেই, নারী সুরক্ষার কিচ্ছু নেই, কৃষকদের কিছু নেই, ক্ষুদ্র প্রান্তিক চাষিদের জন্য কিছু নেই।
তবে আমরা নিশ্চিত এই বাজেট এবং এই এসআইআর নিয়ে এই মুখ্যমন্ত্রীর প্রতিবাদ, 26-এর নির্বাচনে বাংলার মানুষ মামাটি মানুষের সরকারকে বুঝবেন এবং মামাটি মানুষের সরকারকে আরো ব্যাপকভাবে ভোট দেবেন। আবার জিতবে বাংলা, যতই করো হামলা, এই স্লোগানটা আবার বাস্তব হবে।